আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে। আজকে আমরা এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যা একজন উদ্যোক্তা বা ব্যবসায়ীর জন্য অত্যন্ত প্রয়োজনীয়। একজন উদ্যোক্তা বা ব্যবসায়ীকে অনেক কাজের কারণে কিন্তু Non Judicial Stamp ব্যবহার করতে হয়, কিন্তু আমরা অনেক সময় দেখেছি যে Non Judicial Stamp কাকে বলে এই বিষয়টা নিয়ে অনেক উদ্যোক্তারই অনেক ব্যবসায়ীরই কিন্তু পরিষ্কার ধারণা নেই। Non Judicial Stamp হচ্ছে সেই স্ট্যাম্প যেটি কোনো জুডিশিয়াল কাজে ব্যবহার হয় না। জুডিশিয়াল কাজ বলতে বিচার কার্য, অর্থাৎ আইন আদালতে ব্যবহার হয় না। এটি তাহলে কোন কাজে ব্যবহার হয়? এটি নন জুডিশিয়াল কাজ, অর্থাৎ বিচার কার্য ছাড়া কোনো অফিস ভাড়া নেবেন, সেই চুক্তি করার জন্য এটি ব্যবহার হবে। Partnership বিজনেস করবেন, সেই Partnership_Deed করার জন্য ব্যবহার হবে। আপনি জমির দলিল করবেন, সেই দলিল লেখার জন্য, রেজিস্ট্রেশন করার জন্য এটি ব্যবহার হবে। অর্থাৎ বিচার কার্য ছাড়া অন্যান্য যে আইনগত ভিত্তি আছে, আইনগত ডকুমেন্টেশন আছে, সেগুলো তৈরি করার ক্ষেত্রে এই Non Judicial Stamp ব্যবহার হয়ে থাকে। নন জুডিশিয়াল স্ট্যাম্পের একটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে অন্যান্য স্ট্যাম্পের উপরে কিন্তু আপনি সরাসরি কোনো কিছু লিখতে পারবেন না, কিন্তু এটি আকারে বড় হওয়ার কারণে আপনি এই স্ট্যাম্পের উপরেই কিন্তু সাধারণত আমাদের শর্তসমূহ, আমাদের যে বিবরণী, আমাদের যে বিস্তারিত থাকে সেগুলো আমরা লিখে থাকি। এটি আপনি যে কোনো ভেন্ডরের কাছে, অর্থাৎ যারা রেজিস্ট্রেশনকৃত বিক্রেতা তাদের কাছ থেকে সংগ্রহ করবেন এবং এই নন জুডিশিয়াল স্ট্যাম্পের উপরে আপনি আপনার যাবতীয় ব্যবসায়িক কাজ বা চুক্তিনামা বা Partnership_Deed করতে পারবেন। সাথে থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।